স্বপ্ন জগৎ পার্কের এটি হচ্ছে মূল গেটের মূল ফলক, দেখতে অপূর্ব সৌন্দর্য। আমরা গেটের ভেতরে প্রবেশ করলাম। গেটের ভেতরে প্রবেশ করার সঙ্গে দেখতে পাচ্ছি খুব একটি নিরিবিলি রাস্তা। রাস্তায় একটু আগালে আমরা দেখতে পারবো রাস্তার মাঝখানে মাদার তেরেসার ভাস্কর্য। আর রাস্তার দুই পাশে দুই সাইডে মাঝে বিভিন্ন ধরনের প্রাকৃতিক গাছ লাগানো আছে।
ভ্রমণ প্রিয়সীদের মন ছুঁয়ে দেওয়ার মতো প্রাকৃতিক সৌন্দর্য। আমরা স্বপ্ন জগৎ পার্কে কিভাবে আসবো? ঠাকুরগাঁও শহর থেকে মাত্র 3 কিলোমিটার। যে কোনো অটোওয়ালা বা রিক্সাওয়ালা মামাকে বললে যে আমরা স্বপ্ন জগৎ পার্কে যাব, মামার 30 টাকার বিনিময়ে আপনাদের স্বপ্ন জগৎ পার্কে নিয়ে আসবে। পার্কের মাঝ বরাবর আপনি খুব প্রজাপতির ভাস্কর্য দেখতে পারবেন, খুবই চমৎকার রং তুলি দিয়ে রাখানো। এটিতে আপনারা বসে ফটোশ্যুট নিতে পারবেন। আমিও নিয়ে নিলাম, আপনারা এসে এর সৌন্দর্য উপভোগ করবেন। যাই হোক, আমরা আর বেশি দেরি না করে সামনের দিকে আগাই। সামনে বিশাল বড় পুকুর, পুকুরের পাড়ে গাছ লাগানো। তারপরে এখানে দেখতে পারবেন হাতির ভাস্কর্য রয়েছে। হাতির পাশে রয়েছে বিশাল বড় গোয়ালঘর। এখানে মূলত এখনো মনে হয় কিছু হয়নি, এরকম পরিস্থিতিতে আছে, হয়তো সামনে কিছু হবে। আবারও প্রাকৃতিক প্রজাপতির আদলে ভাস্কর্য, এখানে আপনারা মাথা ঢুকাই দিয়ে ফটোশুট করতে পারবেন। সামনে আগালে দেখা যাবে যে প্রাকৃতিক সৌন্দর্যের মাধ্যমে দুটি ফড়িং দিয়ে ভাস্কর্য দিয়ে গেট তৈরি করা হয়েছে, যা পার্কে আরো সৌন্দর্য বাড়িয়ে তুলেছে। এদিকে বাউল মামা বাউল গান গাচ্ছে বটের নিচে একতারা দিয়ে। পাশে বিভিন্ন ধরনের রাইড রয়েছে, বাচ্চাদের জন্য বিভিন্ন খেলনা রয়েছে, জেমস মামা সে গিটার রয়েছে, বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের দোলনা রয়েছে। আপনারা যদি বাসায় বসে বিরক্ত লাগে তাহলে প্রিয়জনদের নিয়ে এসে এখানে সময় কাটাবেন, প্রাকৃতিক সৌন্দর্য বেশ ভালো লাগবে। ছোট বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের দোলনা রয়েছে, বিভিন্ন রাইড রয়েছে, বা বড়দের জন্য সুইমিং পুল রয়েছে, সেই সুইমিং পুলে আপনারা ঢুকে গোসল করতে পারবেন।
পুকুর পাড়ের সুন্দরী রমণী কাঙ্কে কলস নিয়ে দাঁড়িয়ে আছে, আমাদের ডাকতেছে, কিন্তু আজকের আমাদের আর সময় নেই, আমাদের বিদায় নিতে হবে। আপনারা সে সুন্দরী রমণীকে সময় দেবেন। পার্কটি কেমন লাগলো আশা করি সবাই কমেন্টে জানাবেন। খোদা হাফেজ।